এই যে দেখছো এক বাটি তেঁতুল, এই তেঁতুল কিন্তু মেয়েদের কাছে শুধু তেঁতুল না, একটা বিশাল ভালোবাসার জায়গা। আমি জানি তোমরা সবাই আমার মতো তেঁতুলকে তো খুব ভালোবাসো। আচার মানেই তো জিভে জল চলে আসবেই, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি জানি তোমাদেরও জিভে জল আসছে এত ইয়াম্মি আচারটা দেখে। তো আমি কি করে বাড়িতে খুব ইজি প্রসেসে আচার বানাই কোনো রকম ঝামেলা ছাড়াই, সেটাই তোমার সাথে শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে আমি প্যানে সর্ষের তেল গরম করে নিয়েছি। সর্ষের তেলে আমি হাফ টিস্পুন গোটা জিরে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। একটু চড়বো চড়বো করে যখন ফেটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। মশলার মধ্যে দেবো আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন দেবো, যাতে করে একটু বেশি টকটা না লাগে, একটু যাতে নুন টুনটা থাকে। তো দিয়ে মশলাটা ভালো করে আমি নাড়িয়ে নেব। নিয়ে এবার আমি যেটা করব, ওই যে বললাম নুনটা দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে এবার আমি তেঁতুলগুলো দিয়ে দেবো। আমার কর্তা মশাই এত এত তেঁতুল নিয়ে চলে এসছে, সেই তেঁতুল আমি কি করব বলো? আচার বানিয়ে রেখে দিই, তাহলে যখন ইচ্ছে করবো একটু ভাতের সাথে আচার খাওয়া যাবে, গরম আসছে বলে কথা। তো দেখো এখানে আমি গুড় দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো গুড়টা দিও। আমি বেশি মিষ্টি পছন্দ করি না, একটু ঝাল একটু টক একটু মিষ্টি হবে, তো তাই জন্য সে বুঝে আমি অল্প গুড় দিয়েছি, বেশি গুড় কিন্তু এখানে ইউজ করিনি। তো ততক্ষণে আমি নাড়াবো যতক্ষণ না গুড়টা একটু গলে যাচ্ছে। গুড়টা যখন একটু গলে গলে যাবে তারপর আমি এখানে 1 কাপ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে ব্যাস, আর কোনো কাজ নেই তোমার। দেখেছো কত নির্ভেজাল একটা আচার রান্না। মানে আচার মানে আমরা ভাবি কি অনেক কষ্ট অনেক কষ্ট, বাবা না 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 বানাবো না, সে অনেক হ্যাপা। কিন্তু এখন আর এত টাইম কার আছে বলো তো? সে আচারকে রোদে দাও, 2-3 ঘন্টা ধরে আচার বানাও, আচারের মশলা করো। সত্যি কথা বলতে হয় আমার হাতে তত সময় নেই, তাই আমি সবসময় চেষ্টা করি ইজিভাবে সব কিছু করতে। আর আমার এই চ্যানেলটা সম্পূর্ণ রান্নার চ্যানেল বললে ভুল বলা হবে, যা আমি একটু একটু করি তা তোমাদের সাথে ইজিভাবে শেয়ার করারই চেষ্টাটা করি কিন্তু। তো দেখো ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য হতে দিয়েছি, ঢাকাটা তুলে নিয়েছি। দেখো তেঁতুলগুলো আমার একদম সুন্দর করে গলে গেছে, হয়ে গেল তো ঝটপট রান্না। আমাদের কারো হাতে টাইম নেই, আমরা সবাই হোম মেকার না ওয়ার্কিং মাদার। সো যতটা পারা যায় কমের মধ্যে যেটা করা যায় সেটাই করা সবসময় চেষ্টা করি, আর সেটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করি আমার এই ভিডিওতে। তো দেখো আচার আমার অলমোস্ট রেডি। একটু ফুটতে দেবো একে আমি, একটু ফুটে উঠলে আমি একে গ্লাসের বোতলে নিয়ে নেব।
তো দেখো ইয়াম্মি ইয়াম্মি আচার রেডি। কার কার জিভে জল আসছে? জিভে জল আসার আগে বাড়িতে বানিয়ে ফেলো, বানিয়ে খেয়ে নাও, আর ঝটপট জানিয়ে দিও কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই বলে দেবে আমাকে, ঠিক আছে? তো বানাও, বাড়িতে বানাও, তেঁতুল তো সবার বাড়িতে থাকে, একটু বানিয়ে খাও, নিজেরও ভাল লাগবে, হাজব্যান্ডকে খাওয়াও, বাচ্চাদেরকে খাওয়াও, সবাই খেয়ে প্রশংসা করবে, এটা নিশ্চিত। দেখা হচ্ছে পরের আরেকটা এপিসোড নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।